আল্লাহ শিরকের ব্যাপারে একটা দৃষ্টান্ত দিচ্ছেন আল্লাহ পাক কোরআন শরীফে অনেক দৃষ্টান্ত দিয়েছেন দৃষ্টান্ত দিলে লোকেরা বোঝে ভালো ঠিক কিনা কোন আল্লাহ পাক দৃষ্টান্ত দিচ্ছেন ইয়া আইয়ুহাল নাস দুরিবাতুন ফাসতাবিউ ইন্নাল্লাযীনা তাদ'ঊনা মিন দুনি আল্লাহ লাইখলকু আল্লাহ পাক বলেন হে মানব সকল আমি আল্লাহ একটা দৃষ্টান্ত দিতেছি তোমরা শোনো সুবহানাল্লাহ আল্লাহ আল্লাহ পাক বলছেন আমি একটা দৃষ্টান্ত দেই তোমরা শোনো ফাসতিম'উ লাহ কান পাটা ভালো করে শোনো আমার দৃষ্টান্তটা আমি আল্লাহর বাদ দিয়ে যারা অন্যদেরকে ডাকে প্রয়োজন পুরাবার জন্য সন্তান পাওয়ার জন্য স্বাস্থ্য ভালো হওয়ার জন্য ঋণ মুক্ত হওয়ার জন্য এবাদত করার নিয়ত নিয়ে আমারে বাদ দিয়ে তারা যারা ডাকে যাদেরকে ডাকা হলো ওরা তো মাসির মতো একটা প্রাণীও বানাইতে পারে না ছোটটা তো মাসিও বানাইতে পারে জোরে বলেন পারে মাসির মতো প্রাণী বানানো তো দূরের কথা ওয়াইস লুবুহুহুম জুবুষাই অ্যাপ লায়েশতনকে দুহু মিন্হ দাড়ুফা তলিবুয়াল ওই মাসি যদি তার কাছ থেকে কোনো জিনিস স্মরণ করে নিয়ে যায় মাসির কাছ থেকে ওটা ফিরায় রাখার ক্ষমতা তার নাই ভর্তি বানানো হয় দশখানা হাত বিশখানা হাত চল্লিশটা মাথা সামনে ডাব আছে চিড়া আছে কলা আছে মুড়ি আছে কত খাবার মাসিতে সব ওষুধ নিয়ে যায় কুত্তায় দাঁড়ায় যদি গায়ে পেশামো করে দেয় এতগুলা হাত একটা হাত দিয়েও সরাইয়া দিতে পারে না আল্লাহ বলেন যাদের কাছে ওরা চায় ওই আশ্রয় প্রার্থী আর আশ্রয় দাতা দুটোই দুর্বল হাদিস শরীফ এসেছে একবার এক মুশরিক রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি কাছে এসেছেন একটা ভাঙ্গা ঠ্যাং ভাঙ্গা কল্লা ভাঙ্গা তো মূর্তি নিয়া হুজুর বলছেন যে তোমার এই তোমার এই মূর্তিটার কল্লা ঠ্যাং ভাঙ্গা কেন সে ব্যক্তি কইলো যে হুজুর এই এটা হলো আমার খোদা বিপদ থেকে বাঁচার জন্য সব সময় বহলে রাখি না জানি কোন সময় কোন বিপদে পড়ে যাই পথে চলতে গিয়ে পেশাব আসলো ভাবলাম খোদারে নিয়ে এই কাম করুন তার রাস্তার উপরে দাঁড় করায় রেখা এরপরে আমার কাজ সারলাম এসে দেখি খোদাটার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খালি ভিজা ভাবলাম খোদার শরীর ভিজা নিশ্চয়ই হবে কোলে তুলে নিয়ে সাঠ আরম্ভ করলাম ছাঁটতে গিয়ে টের পাইলাম যে গন্ধ লাগে টক টক আশ্চর্য কথা বরকতের পানি এরকমের ঝাঁঝালো গন্ধ নাক ছিঁড়ে যাওয়ার মতো বিষয়টা কি কিসের বরক এদিক ওদিক টাকায় দেখি দূরে একটা কুত্তা দাঁড়ানো আর তার নিচের থেকে পানি টপকাচ্ছে তখন বুঝলাম কি বরকতের পানি কয় হুজুর মেজাজটা খারাপ হয়ে গেল না ঠ্যাং না ধরিয়া ঠ্যাং ধরে বললাম তুই খোদা না হুদা কুত্তার পেশাব দিয়ে নিজের বাঁচাইতে পারো আমারে বাঁচাবি কেমনে কাসার দিয়া কল্লা ভাঙে ভালাইছি হুজুর জিজ্ঞেস করলেন আমার কাছে কেন এসেছ মুশরিক ব্যক্তি বলছি হে রাসূল আল্লাহ জীবনের ভুল বুঝতে পেরেছি আমি এখন তাওহীদের শরবত পান করতে এসেছি নবীজি বললেন পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহ পাক কি সুন্দর করে বুঝাচ্ছেন আমি ছাড়া কারো কোনো ক্ষমতা নাই আল্লাহ রাহুল্লাদি ফলা কাকুম সুম্মা বাসা কাকুম সুমায়ু আল্লাহ বলছেন ও বান্দারা শোনো আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি শুধু সৃষ্টি করি নাই খাবার দিছি এডিসান খাবার সৃষ্টি করেছি খাবার দিয়েছি এরপরে তোমাদের মৃত্যু করবো আবার মৃত্যুর উপরে আমি আল্লাহ তোমাদের জিন্দা করবো তোমরা তাদের পূজা করো তোমরা তাদের ইবাদত করো আমি আল্লাহ ছাড়া আমি যেসব কাজ করি এই সব কাজ তোমাদের ওই সব দেব দেবতীরা করতে পারে আল্লাহ বলেন পারে না তিনি পবিত্র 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 তারা যে সমস্ত কথা বলে আর আল্লাহর সাথে যে সমস্ত জিনিস দিয়ে শরীরকে স্থাপন করে তার থেকে আল্লাহ মহান পবিত্র আল্লাহ বলেন দেখ আমার কত ক্ষমতা চিন্তা কর্ম আল্লা পাক বলেন আপনি বলেন বলে দিন আল্লাহ যদি তোমরা কি কখন এ কথা চিন্তা করে দেখেছ আল্লাহ যদি ইচ্ছে করেন তাহলে তোমাদের কানের শ্রবণ শক্তি আল্লাহ পাক বন্ধ করে দিতে পারেন ইচ্ছে করলে তোমাদের চোখ দুটির দৃষ্টি শক্তি আল্লাহ পাক কেড়ে নিতে পারেন ইচ্ছে করলে তোমার বিবেক বুদ্ধি সব লোক পায়া পাগলে পরিণত করে দিতে পারেন পারেন কিনা জোরে কোন আল্লাহ পাক বলেন কখনই কি সব কথা চিন্তা করেছ ইচ্ছে করলে আমি তোমার শ্রবণ শক্তি বন্ধ করে দিতে পারি চোখের দৃষ্টি শক্তি চোখের নূর কেড়ে নিতে পারি বিবেক বুদ্ধি লোভ পাওয়া দিতে পারি এরপরে এগুলি যদি আমি করে মান ইলাহুন গায়রুল্লাহ ইয়া আতিকুম বিহ তাহলে আমি আল্লাহ ছাড়া মন কি আছে আবার তোমার দৃষ্টি শক্তি বিરાয় দিতে পারে আবার তোমার শ্রবণ শক্তি বিરાয় থাকে বিરાয় দিতে পারে আবার তোমার বিবেক শক্তি বিરાয় দিতে পারে আছে কি কেউ আছে আল্লাহ পাক বলেন ওবি আপনি বলেন আমার নিয়ামত খেয়াল আবলবি করো আমার খাও পানি খাও মাছ খাও গোস খাও যে পানি না হলে তোমাদের জীবন বাঁচে না বলে দিন সমুদ্রের পানি দরিয়ার পানি কুয়ার পানি পাতালের পানি সমস্ত পানি যদি আমি আল্লাহ শুকায় দেই তাহলে এমন কোন খোদা তোমার আছে নতুন করে পানি রামদানি করে দিতে পারে কি সুন্দর করে আল্লাহ বুঝাছেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আল্লাহ পাক আবার বলেন শোনো বান্দারা আপনি মানুষকে ভালো করে বুঝান কুল আরাআইতুম ইন আলাই আলাইকুমুল লাইলা সারমাদান ইলা ইয়াউমিল কিয়ামা ভালো করে বুঝান আমি যদি এই রাত্রটাকে টেনে কেমক পর্যন্ত লম্বা করে দেই এই রাত যদি আর সকাল না হয় মান আমি আল্লাহ ছাড়া কে আছে এই রাতের অন্ধকার দূর করে দিয়ে আলো রলোনে দিতে পারে আছে কেউ তোমরা শুনতে পাও না কান নাই আল্লাহ পাক বলছে শুনতে পাও না ইচ্ছে করলে আমি তা করতে পারি শুধু তাই না কুল তুম ইন জা'আলাল্লাহু আলাইকুমুন নাহারা আসর মাদান ইলাYawmil Qiyamah আমি যদি ইচ্ছে করি দিনটাকে টেনে নিয়ে কিয়ামত পর্যন্ত লম্বা করে দিতে পারি

তোমরা কি দেখতে পাও না শুনতে পাও না কান নাই চোখ নাই আল্লাহ পাক এভাবে করে মানুষকে সুন্দর করে করে শেখ থেকে বাঁচার জন্য বলছেন সমস্ত ক্ষমতা হচ্ছে আমি আল্লাহর ক্ষমতা কার। আল্লাহ পাক বলেন এই শিব যদি ছেড়ে না দাও আমি ছাড়া অন্য কারো কাছে যদি সন্তান কামনা করো স্বাস্থ্য কামনা করো ঋণ মুক্তিরে কামনা করো জেনে রাখো উরুলা আল্লা পাক বলে নদের বলে দেন ফুটিকার খাও জনমের মতো লুটে ফুটে খাও এরপরে জায়গা হবে জাহান্নাম জায়গা হবে কোথায় শেখ যারা করে তাদের জায়গা হবে জাহান্নাম আল্লাহ বলে দিয়েছেন ইন্নাহু মায়িনু শরিক বিল্লাই হিফাফাদ হরমা মাল্লা হু জান্না ওয়া মা ওয়া হুন্না যে ব্যক্তি শিখ করবে তার জন্য আল্লাহ আল্লাফাৎ জান্নাতকে হারাম করে দিবে নৌজবিল্লাহ আল্লাহ জান্নাত হারাপ যারা শিখ করবে তাদের জন্য বেশ কি হরাম আমার বন্ধুগণ বড় মারাত্মক কথা খবরদার এই শীত থেকে আমাদেরকে বাঁচতে হবে আল্লাহ সব গুণা মাফ করবেন সিরকের গুণা আল্লাপ বলছেন গুণা মাফ করবেন না সমস্ত গুণা মাফ হয়ে যাবে সিরকের রব্বুল আলমিন মাফ করে দিবেন না ইউস রিক বিল্লাহি ফাফাদি ইফতামা ইমান নাজিফ করল তার আল্লাহর সাথে মিথ্যা আরোপ করল জুলুম করলো আল্লাহ রূপে কন উজ বিল্লাহি মি জা আলিক ভাইয়া আমার সুতরাং আমাদেরকে আমাদেরকে ডাকতে হবে একমাত্র আল্লাহ পাহকে কাকে ডাকতে হবে আল্লাহ পাহকে ডাকতে হবে তিনি আমাদের সমস্ত প্রয়োজন মিটিয়ে দিবেন এ বিশ্বাস আছে তো এ বিশ্বাস হয়েছে আল্লাহ পাক বলছেন আল্লাহকে ছেড়ে এমন শক্তিকে কেন ডাকো যে শক্তি তোমার কোনো ফায়দা করতে পারবে না কোনো ক্ষতিও করতে পারবে না এমনকি ওরা নিজেদেরও কোনো উপকার করতে পারে না আল্লাহ পাক আরো বলেন ওয়ায়াম সাসকাল্লাহু বিদুররিন ফালা কাসিফা লাহু ইল্লা হুয়া আল্লাহ পাক যদি কোন তোমাকে যদি কোন বিপদ দেন ওই বিপদ থেকে তোমাকেই কেউ ফিরাইয়া দিতে পারে না ওয়ায়ুরিদিকা বিখায়রিন ফানা আল্লাহ পাক যদি তোমার কোন অনুগ্রহ করতে চান তোমাকে যদি কোনো সাহায্য করতে চান সেই সাহায্যের মুখেও তোমাকে কেউ প্রতিরোধ করে তুলতে পারে না আল্লাহ সাহায্য দিতে পারে না সুতরাং মালিক আল্লাহ চাইতে হবে আল্লাহর কাছে বলুন তো জোরে সোরে হায়াতের মালিক কে সমস্ত মুসলমানদেরকে চিল্লায় বলতে হবে দাঁড়ানো মানুষ বসা মানুষ সব সব মুসলমান একযোগে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলুন হায়াতের মালিক কে মতের মালিক কে হাসাবার মালিক কে কাঁদাবার মালিক কে খেতে দেওয়ার মালিক কে মৃত্যু দেওয়ার মালিক কে সব কিছুর মালিক কে আল্লাহ তিনি হচ্ছেন একমাত্র আমাদের প্রভু ভাই আল্লাহ রব্বুল আলমিন বলেন যা ওই আল্লাহর বদত করো তার সকল আদায় করো তার দিকেই আমাদের সকলকেই ফিরে যেতে হবে আমরা বিপদে পড়ি মুসিবতে পড়ি যে অবস্থায় থাকি আল্লাহ আমাদেরকে বাঁচান রক্ষা করেন এই বিশ্বাস আমাদের মনের মধ্যে সবসময় থাকতে হবে আমরা ঝড়ের মধ্যে পড়ি বৃষ্টির মধ্যে পড়ি বিপদে পড়ি যেখানেই থাকি যত কষ্ট করি সব জায়গায় আল্লাহ আমাদের হেফাজত করেন কে করেন হেফাজত সুতরাং কোনো মাজারে নয় কোনো কবরে নয় আপনারা এর থেকে এই সমস্ত শির্ক এবং বেদার থেকে আপনাদেরকে বাঁচতে হবে আকাশ থেকে জমিন থেকে খাদ্য রিজেক, ভালো সবকিছু আল্লাপাক আমাদেরকে দেন আল্লাহ এই সমস্ত কাজে আল্লাহর কোন শরিক নাই আছে নাকি কোনো শরিক। যদি থাকে যদি তোমাদের কোনো দলিল থাকে যদি সত্যবাদী হও তোমাদের দাবিতে তাহলে সেই দলিল তোমরা নিয়ে আসতে পারো আমাদেরকে আমাদেরকে পরিষ্কার ভাবে সবকিছু চাইতে হবে আল্লাহর কাছে এই ইমান আজকে পোক্তা হলো তো জোরে বলেন পোক্তা হলো আমরা মোনাজাত করবো এখন কি করব মোনাজাত হবে দাঁড়ানো ভাইরা বসেন এক মুহূর্তের ভিতরে দাঁড়ানো ভাইরা বসে পড়ুন আল্লাহর কাছে এখন আমরা চাইবো আজকে জুমার রাত আজকে কিসের রাত যে আল্লাহর এত শক্তির কথা বললাম সেই আল্লাহর কাছে চাইবো ভিক্ষা করবো আজকে আল্লাহর কাছে চাইবো আল্লাহর কাছে সাওয়ার থেকে যারা মাহরুম হয় তাদের অবস্থা যে কত করু আল্লাহর কাছে যদি হাত পাতার মতো হিম্মত না হয় মোনাজাতের কথা শুনে যারা হাঁটে আমার দুঃখ হয় তাদের জন্য করুণা হয় তাদের জন্য আল্লাহ পাকের কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে হাত তুলতে হবে কার কাছে হাত তুলতে হবে আল্লাহর কাছে এখন মোনাজাত হবে দাঁড়ানো ভালো বসেন কোন মুসলমান দাঁড়ানো থাকবেন না

হাদিস সনদ সহকারে হাদিসের জামানায় একজন মুনাফিক এক এলাকায় মুসলমানদেরকে খুব রকম নির্যাতন করতেছিল এলাকার মুসলমানেরা বলল যে চলো আমরা যাই রসুলের করিম সাল্লা সাল্লামের কাছে সাহায্য চাই তিনি যদি মুনাফিক থেকে আমাদের বাঁচান এবং তারা গিয়ে রসুলের কাছে মুনাফিক থেকে বাঁচার জন্য সাহায্য চাইলেন ফকানি

সাবধান ও আমার উম্মতরা তোমাদের আগে যারা এসেছিলো এই পৃথিবীতে তারা তাদের নবীদের কবরগুলিকে সেজদার জায়গা বানিয়েছিল তারা তাদের নেককার বান্দাদের কবরগুলিকে তারা মসজিদ বানাইছিল সেখানে তারা সেজদা করতো খবরদার কোন কবরস্থানকে তোমরা সেজদার জায়গা বানিও না ইন্নাহাকুম আনজালি আমি কঠোরভাবে তোমাদেরকে নিষেধ করছি খবরদার কবরগুলিকে সেজদার জায়গা বানিও না

যে সমস্ত মহিলারা কবর জিয়ারাতে যায় কবরের স্থানে যারা যায় তাদের উপরে আল্লাহ রসুল লনত করেছেন আল্লাহ রসুল তাদের উপরে অভিসম্প দিয়েছেন যে সমস্ত মহিলা কবর স্থানে যায় আর কবরে বাতি জ্বালায় কবরে বাতি জ্বালায় বাতি যারা কবরে জ্বালায় চারাক জ্বালায় আল্লাহ রসুল তাদের উপরে লালনত করেছেন সুতরাং কবরে আগরবাতি দেওয়া মোমবাতি দেওয়া চাদর দেওয়া এগুলি মুসলমানদের কাজ নয় এগুলি মুসলমানদের কাজ আপনারা খবর করবেন না সাহায্য করবেন টাকা দিবেন পয়সা দিবেন সব গরিবদের মাদ্রাসা দিবেন লীলা বড়িকে দেবেন মসজিদে দেবেন গরিব মানুষকে দিবেন এতিমদেরকে দেবেন বিধবাদেরকে দেবেন ন মুসলমানকে দিবেন রাজি আছেন মাজারে আগর না চাদর বাতি না মোমবাতি না কিচ্ছু না কোন মাজারে গেলেন বাস আসসালাম আলাইকুম ইয়াহলাল কবুল সুরায় ফাতে পড়লেন সুরায় খাস পড়লেন দরুশ্বরী পড়লেন দোয়া করে দিলেন আল্লাহ কবর যিনি শুয়ে আছেন তারা বললাম ভাই সব পোষে দাও শেষ কিচ্ছু চাওয়ার নাই চাইতে হবে আল্লাহ কাছে কার কাছে বাবা মুসলমান রাজি আছেন কারা কারা রাজি দেখান কারা কারা রাজি আলহামদুলিল্লাহ সুতরাং আর রহমান আল্লাহ কোরআন আল্লাহ রব্বুল আলমিন তিনি আমাদেরকে কোরআন শিক্ষা দিয়েছেন আর এই কোরআনের মাধ্যমে আমরা তৌহিদ শিখলাম আমরা শিব বুঝলাম আল্লাহ যেন আমাদেরকে তৌহিদ অর্জন করে জীবন চালাবার তৌফিক দেন আল্লাহ যেন আমাদেরকে শিখ এবং বিদাত থেকে বাঁচার তৌফিক দেন আমরা যদি আমাদেরকে যদি কেটে টুকরা টুকরাও করা হয় আমাদেরকে যদি জীবন্ত অবস্থায় জ্বালায়া পোড়ায় ভাষ্য বানানো হয় তবুও শির করবো না